লোক দিয়ে রাস্তায় বেরোলে ওর গাড়ি আটকাবো, ওকে বার করে কাপড় খুলবো। দিলীপ ঘোষ তোর প্যান্ট খুলে নেবে, চোর চোর রাস্তা দাঁড় করিয়ে রাস্তায় জুতোপেটা করবে ধরে, আর করেছে।
ফের বেলাগাম বর্ধমান দুর্গাপুর থানার আইসি দিলীপ ঘোষ। বর্ধমান থানার আইসিকে জুতোপেটা করার হুঁশিয়ারি বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের। তিনি বলেছেন, আইসি কত বড় চামচা, আমি ওকে দেখছি কি করে সারা জীবন চাকরি করে। আইসিকে রাস্তায় আটকাবো, লোক দিয়ে ওর গাড়ি আটকাবো, ওকে বার করে ওর কাপড় খুলবো। বিজেপি প্রার্থী রীতিমতো হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দিলীপ ঘোষকেও চেনে না, এখনো বাপের জন্মে দেখেনি তো, ভেবেছে বালিচোর গরুচোরগুলোর মতো নেতা, ওকেই টার্গেট করবো এবারে। তিনি দলীয় কর্মীদের বলেছেন, ওকে বলে দেবেন রাস্তায় যেন না বেরোয়, রাস্তায় দাঁড় করিয়ে আইসির প্যান্ট খুলে নেব, এমনটাই হুঁশিয়ারি দিলীপ ঘোষের। তিনি বলেন, পারলে আমার বিরুদ্ধে গিয়ে কমপ্লেন করুক ইলেকশন কমিশনের কাছে, আর তারপরে আমি বলে দিচ্ছি আইসিকে আর 2-1 মাস পরে তো ভাবছে দিলীপ ঘোষ চলে যাবে। দিলীপ ঘোষ 5 বছর থাকবে, রাস্তায় জুতোপেটা করবো তোকে। ওরা ভেবেছে আমি ভদ্র আছি বলে ওরা যা ইচ্ছে করে নেবে। মমতা ব্যানার্জি আসুক আর অভিষেক ব্যানার্জি আসুক, দিলীপ ঘোষ বর্ধমানে থাকবে, ওরা চলে যাবে। তোর কোনো বাবা মা বাঁচায় সেটা আমি দেখে নেব। তিনি আরও বলেন, আর আইসিকে বলছি অন রেকর্ড, ওকে যদি আমি প্যান্ট না খুলিয়েছি পাবলিকের সামনে তাহলে আমার নাম দিলীপ ঘোষ নয়। রোজ থানা, বিডিও, ডিএম অফিস ঘেরাও করব। তিনি দলীয় কর্মীদের আরও বলেন, সবে তো শুরু করেছি কাজ, কালকে ট্রেলার হয়েছে, দেখুন না, পুলিশকে থানা থেকে বেরোতে দেব না। আমার প্রচার হয়ে গেছে, আর দরকার নেই। আমাদের ক্লাস নিচ্ছে আর বালিওয়ালাদের কাছ থেকে টাকা নিচ্ছে, দেখছি কত খেয়েছিস, কাটমানি রক্ত সব বেরোবে। দিলীপ ঘোষ আরও বলেন, সব পুলিশ অফিসারের নাম দিয়ে অভিযোগ করব, এসআই সিআই সব। এতদিন আমরা অভিযোগ করছিলাম না, কাজ করছিলাম, এখন অভিযোগ করব, কাজও করব। দিদিমণি 15 দিন থাকলেন, কেন হাওয়া তুলতে পারলেন না? বর্ধমানে চুপচাপ চলে গেলেন, হেলিকপ্টারের হাওয়া দিয়েও হাওয়া তুলতে পারলেন না। তৃণমূলের প্রচার হচ্ছে পুলিশ আর সিভিক দিয়ে। আইসি এসে বলছে পারমিশন নিয়েছেন, বাপের জমিদারি পেয়েছে, লোকের বাড়িতে যেতে গেলে পারমিশন নিতে হবে পুলিশের কাছে। বৃহস্পতিবার বর্ধমানের বড় নীলপুর মোড় থেকে নীলপুর বটতলা পর্যন্ত প্রাতঃভ্রমণ করেন দলীয় কর্মীদের সাথে কথা বলতে বলতে। একথা বলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। রাজ্যপাল এক মহিলাকে শ্লীলতাহানির ঘটনায় দিলীপ ঘোষ বলেন, যারা এত বড় পাপ করছে, গভর্নরকে পর্যন্ত চরিত্র হনন করার চেষ্টা করছে, যারা সংবিধানকে কলুষিত করে মহিলাদের সম্মান নিয়ে টানটানি করছে, তাদের বিসর্জন হবেই। মুর্শিদাবাদে ভোট পরবর্তী হিংসা বাড়ছে, সাংবাদিকদের প্রশ্নে উত্তরে দিলীপ বলেন, মুর্শিদাবাদে কোনো আইন কানুন নেই, সরকার নেই, ওটা বাংলাদেশ হয়ে গেছে। টিএমসি সেটাই চাইছে, ভোট হোক, ভাগ্যে যা হওয়ার হয় হোক, লোক মরুক বাঁচুক, টিএমসির কিচ্ছু যায় আসে না। টিএমসি এখানে যতগুলো ফ্ল্যাগ ঝান্ডা লাগিয়েছেন ততগুলো ভোট পাবে না, আমি বলে দিচ্ছি। আরামবাগে মুখ্যমন্ত্রী বলেছেন, কোনো কাজ আর বাকি নেই, এবার যেটা বাকি আছে বিজেপিকে হারানো।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন, হ্যাঁ, কোনো কাজ বাকি নেই। এবার উনি কাশি চলে যান। কাশিতে গিয়ে দুদিন ওখানে তপস্যা করে গঙ্গা স্নান করে আসুন। তার কারণ এত পাপ করেছে, এত মিথ্যে কথা বলেছে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.